প্রদেশ কংগ্রেসের আদিবাসী কমিটি জনজাতিদের বিভিন্ন দাবি দাবা নিয়ে মুখ্য সচিব জে কে সিনহার কাছে প্রতিলিপি জমা দিয়েছেন। তা নিয়ে সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন Tripura প্রদেশ কংগ্রেস আদিবাসী কমিটির চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া। তিনি বলেন, ককবরক ভাষায় রোমান হরফে লেখার জন্য ছাত্রছাত্রীদের পক্ষ থেকে মুখ্য সচিবের কাছে দাবি জানানো হয়েছে। একই সাথে জনজাতির স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি উত্থাপন করা হয়েছে। দাবিগুলির দিকে যদি গুরুত্ব না দেওয়া হয়, তাহলে তারা পরবর্তী ব্যবস্থা নিতে বাধ্য হবে বলে জানান।
এটার কাট অফ মার্কস R cut off date কোনটা, কোন ডেটটাকে নিয়ে তোমরা আন্দোলন করছো, এটাকে ক্লিয়ারিফিকেশনের জন্য আমরা মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে একটা চিঠি দিয়েছি, মেইলও করেছি। মেইল পাওয়ার সাথে সাথে উনি 5টা 38 মিনিটে আমাকে ফোন করে বলল যে আমরা 1971 সালের 25 মার্চ এটাকে ভিত্তি বছর হিসাবে আমরা কাজ করছি। তো আমি জিজ্ঞেস করলাম, এখন যে আপনারা হইচই করছেন, কই এমন কোনো তো ঘটনা নেই। আমি সুপ্রিম কোর্টে একটা কেস করেছি, সুপ্রিম কোর্টে এখনও কেস আছে। আমি বললাম, সুপ্রিম কোর্টে আপনি কেস করছেন, 2014 সালে 31 ডিসেম্বর সিএএটা লাগু করে দিল ভারত সরকার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.